Hello friends, welcome back to my channel. Chicken তো আমরা কম বেশি সবাই রান্না করে থাকি, তো একবার বলবো এইভাবে অবশ্যই চিকেনটা ট্রাই করার জন্য, ভীষণ খেতে টেস্টি হয় এবং একদম কিন্তু সিম্পল অ্যান্ড ইজি প্রসিডিওর। তো চলুন স্টার্ট করা যাক রেসিপিটি। ফার্স্টে আমি চিকেন নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, এর মধ্যে হলুদ, লবণ, ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো একটুখানি সামান্য হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আমি কিন্তু কোনো টক দই এখানে দিচ্ছি না। তো এটাকে সুন্দর করে রেখে দিয়ে একটা মশলাও আমি রেডি করে নেব, যার জন্য লাগবে হচ্ছে এখানে পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ জাস্ট রাফলি এমনি কেটে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব জলের মধ্যে। তো দেখুন সিদ্ধ হয়ে গেছে। এটাকে হালকাভাবে আমি খুব বেশি মিহি না, অল্প পেস্ট করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেলের মধ্যে দিচ্ছি জিরে ফোড়ন, জাস্ট জিরে ফোড়নটাই দিয়েছি। যখন জিরে ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি সেদ্ধ করা পেঁয়াজটা হাফ পেস্ট মতন করা, আর দিচ্ছি বড় 1 চামচের আদা পেস্ট বা আদা গ্রেট করা। আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করছি না। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিয়ে দেখুন তেলটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে এসছে, মানে পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি আমি এখানে 1.5 চামচ মতন ধনে গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। আমি কিন্তু কোনো জিরে গুঁড়ো এখানে আর দেবো না। এবার ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা মতো করে নেব। ভালো করে দেখুন প্রায় ভাজা ভাজা কিন্তু হয়েই গেছে। তো এই পর্যায়ে এসে আমি এটাকে আরও বেশ কয়েকবার নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে ফ্রেশ ক্রিম আর অল্প সামান্য দুধ। তো দেখুন ফ্রেন্ড, ফ্রেশ ক্রিমটা আমি এখানে ভালো করে বাটিতে মিক্স করে নিয়েছি। হাফ বাটি মতন, মানে ছোটো বাটি এক বাটি আর বড় বাটি হলে হাফ বাটি, আর হচ্ছে অল্প একটু দুধ আমি অ্যাড করেছি এর মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে একটুখানি কভার করে কুক করে নেব। মাংস কিন্তু কভার করে কুক করলেই রেডি হয়ে যাবে। অলরেডি কিন্তু মশলার সাথে ভাজতে ভাজতে কিন্তু চিকেনটা অলমোস্ট প্রায় সিদ্ধ কিন্তু হয়েই গেছে। আর ফ্রেশ ক্রিম আর দুধ দিয়ে রান্না করলে কিন্তু এটা স্বাদ হয় অতুলনীয়। দেখুন কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখছেন তেল তেল, এগুলো কিন্তু ফ্রেশ ক্রিমের জন্য এটা হয়েছে। আমি কিন্তু খুব বেশি তেল ব্যবহার করিনি। এবার জাস্ট আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে বন্ধ করে দেব, কারণ আমি এটুকুই গ্রেভি রাখবো, আর খুব বেশি কিন্তু গ্রেভি রাখবো না। আরও কিন্তু ঠিক হয়ে গেছে গ্রেভিটা। এবার জাস্ট উপর দিয়ে আমি কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, চাইলে আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন। কাসুরি মেথি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু রেডি হয়ে গেল চিকেনের সুন্দর একটা মালাইকারি চিকেন রেসিপি বা ক্রিম দিয়ে নর্মাল চিকেন রেসিপি, যেরকমই বলি না কেন। শীতকালে কিন্তু এই রেসিপি ভীষণই ভালো লাগবে খেতে। অবশ্যই বলবো একবার ট্রাই করার জন্য। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। Please support my channel. সবাইকে অনেক thank you.